সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক, সামনে এক আপু আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
কি নাম আপনার?
সুমাইয়া।
আচ্ছা, কি খবর আপনার?
আমার খবর বলতে ভাই, আমার মা আর আমি দুই মাইজেই থাকি, বুঝছেন।
হ্যাঁ
বাবাটা ১ বছর আগে মারা গেছে অ্যাক্সিডেন্টে, বুঝছেন।
হ্যাঁ
আমার আর ভাই বোন কেউ নাই। তা কালো দেখে বিয়ে হয়েছিল, কালো দেখে স্বামীটা ফালিয়ে থুয়ে চলে গেছে। এখন বলতেছি যে কোনো প্রবাসী ভাই যদি এমন ভালো মনের মানুষ হইতো, আমারে যদি ভালোবেসে যদি বিয়ে শাদী করতে চাইতো, তা আমি ভালোবেসে তার কাছে বিয়ে বসতাম।
হ্যাঁ। কেন, আপনার বিয়েটা কত বছর আগে হয়েছে?
১ বছর আগে হয়েছিল, তার ১ মাসের মধ্যেই ফালাইতে চলে গেছে।
আপনার বয়স কত এখন?
আমার বয়স ১৯-এ পড়ছে।
কে বলেছে আপনার বয়স মনে হয় 35-এর উপরে হবে।
আপনার অনুমান সেটা, আমি সাইজ তো দেখে কি আমার বয়স ৩৫ হবে?
হ্যাঁ, 19 বছর।
আমার ১৯ বছর বয়স। জি।
তাহলে এই যে আমাদের ইউটিউবে আসছেন, এখন কি চাচ্ছেন আপনি সত্যি করে বলেন তো?
আমি চাচ্ছি যে এমন একটা ভালো মনের মানুষ যে আমারে বিয়ে করবে, আমার দায়িত্ব নেবে, আমার পাশে এসে দাঁড়াবে, আমি এমন একটা মানুষ চাই বিয়ের জন্য, মানে ভালো মনের মানুষ চাই আমি এমন।
মন ভালো হতে হবে।
জি।
তাহলে আপনার বিয়েটা কিভাবে হয়েছে? প্রেম করে হয়েছে না এমনি হয়েছে?
জি না, আমার মা ওনার বোনের ছেলের সঙ্গে বিয়ে দিছিল। তা বিয়ে দিয়েছিল, ছেলের পছন্দ ছিলাম না, তাই জন্য ফালিয়ে চলে গেছে।
তাহলে কি তার কোনো খোঁজ খবর নেই নাকি?
খোঁজ খবর আছে, মানে আমাদের দেশেই থাকে, আরেকটা মেয়ে বিয়ে করছে, আমার ডিভোর্স দিয়েছে। এখন মাকে নিয়ে আমি একাই আছি, মা অসুস্থ।
আপনার বাবা কি করে?
বললাম না আমার বাবা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
ও, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
জি।
তাহলে এভাবে আপনার জীবন চলতেছে।
জি, অনেক কষ্টে চলতেছে।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে আর কেউ নেই? মামা চাচা এমন?
না, এমন কেউ নেই। আর যারাও ছিল চাচাতো মামা, তারা খোঁজ খবর নেয় না আজকালকার ব্যাপারে, বুঝছেন।
হুম
তারা খোঁজ খবর নেয় না। একটা ভাই থাকতো যদি তাও ভালো হইতো, বুঝছেন। মানুষের বাসা বাড়িতে কাজ করি, গ্রাম করি, যখন যেটা পাই সেখন সেটা করি।
হুম। তাহলে আপনার কালো বলে আপনার বিয়ে হচ্ছে না।
জি।
আচ্ছা, আপনি কিরম মানুষ চাচ্ছেন? মনের মানুষ একটু বলবেন?
আমি চাচ্ছি যে যদি ভালো মনের মানুষ হয়, সে বয়স যাই হোক না কেন, বয়সে কিছু যায় আসে না, ভালো মনের মানুষ হয়ে যদি আমার বিয়ে করে উনি আমাকে ভালো রাখে, আমার পাশে এসে দাঁড়ায়, আমি এমন একটা মানুষ চাই।
তারপর?
তারপর আর কি বলছিলাম যে যদি আমার সবটা জেনে আমার মার পাশে এসে দাঁড়ায়, আমার মার দায়িত্ব নিতে পারে।
ও, আপনার মার সাথে তো আপনি থাকতে পারবেন না, আপনাকে যদি কেউ বিয়ে করে তাহলে তো আপনি বিয়ে করে নিয়ে চলে যাবে, ঠিক না?
বিয়ে করে নিয়ে চলে গেলেই তো হবে না, বিয়ে করে নিয়ে চলে যাক, চলে যাওয়ার কথা তো বলছি না, আমিও চলে যাব, কিন্তু আমার মার খোঁজ খবর রাখতে হবে তো।
হ্যাঁ
আমার মাটা অনেক বুড়া তো বুঝছেন, বয়স্ক, তার জন্যই বলছিলাম খোঁজ খবর রাখলেই হবে।
হ্যাঁ, ও ও ঠিক আছে। এই যে ভিডিওটা করেছি দেশে বিদেশে অনেক ভাইরা দেখবে, দেখার পরে হয়তো আপনাকে অনেকে পছন্দ করবে, অনেকে সহযোগিতা করবে। দর্শক আপনার সহযোগিতা করেন বা না করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সহযোগিতা করে আমাদের চ্যানেলে কোনো দোষ দিতে পারবেন না। অসহায় বলে তারা আমাদের ভিডিওতে আসে, আমরা তার জীবনের গল্প তুলে ধরি। তাহলে আপু আপনি জীবনে কিরকম কষ্ট করেছেন ছোটকাল থেকে বড় হয়ে?
ছোটকাল ধরে অনেক কষ্টই করছি, বাবা নাই, মা একা, মেয়ে আমি একাই, তার জন্য অনেক কাজ করছি, বাসা বাড়িতে কাজ করছি, লাত্তি গোতা খাইছি, গাইল শুনছি, মন্দ শুনছি, তা শুনেই তারপরেও মার পছন্দে একটা বিয়ে বসছিলাম, বিয়ে বসে অনেক কষ্ট করছি। তারপরেও এক মাসের মধ্যে আমাকে ফালিয়ে তুই চলে গেছে, যে দোষ দিয়েছে কি যে আমি কালো, কালো বলে কি আমি মানুষ না, তার জন্য আমাকে ফালিয়ে তুই চলে গেছে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
জি।
আচ্ছা, নাম্বারটা বলেন তো, মুখস্থ?
না ভাই, আপনি উঠাই নেন,
আচ্ছা, নাম্বারটা আমি বলে দিই, আমার সাথে সাথে আপনি বলেন। হ্যাঁ, 01 877 80 66 03।
বলেন। 01 877 80 66 03।
হ্যাঁ দর্শক, নাম্বার আপুর এই নাম্বারটি 01 877
01 877
80
80
66 03।
66 03।
আচ্ছা, এই নাম্বারটা আপনার দর্শক উদ্দেশ্যে নাম্বার চলে গেছে। আচ্ছা, দর্শক উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
বলার আছে এই যে দর্শক ভাইরা, প্রবাসী ভাইরা, যদি আপনি আমার ভিডিওটা দেখেন, আমার নাম্বারে ফোন করেন, একটাই অনুরোধ, কেউ কোনো খারাপ কথা বলবেন না, ভালো মন নিয়ে আমার সঙ্গে কথা বলবেন, আমিও আপনাদের সঙ্গে ভালো মন নিয়ে কথা বলবো। আর যদি কারো পছন্দ হয়, ভালোবেসে আমার বিয়ে করতে চান, তাহলে আমি বিয়ে বসতে রাজি আছি, কিন্তু একটাই অনুরোধ, কেউ খারাপ কথা বলবেন না।
আচ্ছা আপু, ভালো থাকেন।
আচ্ছা
আজকে সময় কম তাই আপনার জীবনের গল্প কম শুনলাম, আবারও যদি কোনোদিন দেখা হয় আপনার জীবনের গল্প সব শুনবো। আল্লাহ হাফেজ।
আচ্ছা, খোদা হাফেজ।
হ্যাঁ দর্শক, আপনারা ভালো থাকেন।